আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য ট্যাব 45 একদম নতুন গাড়ি। যারা নতুন গাড়ি খুঁজছেন, বাজেট কোনো বিষয় নয়, তো আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওটি। শোরুম থেকে গাড়ি কেনার চাইতে এই গাড়িগুলো, কম বাজেটের গাড়িগুলো দামও কম পাওয়া যায়, দেখে শুনে যাচাই বাছাই করে যদি নিতে পারেন তাহলে অনেক টাকাই সেভ থাকে। সেই সাথে ট্রাক্টরের বিজনেস, ট্রাক্টরের ব্যবসায়ী যারা আসলে নতুন আসছেন, তো আপনাদের জন্য কিন্তু অবশ্যই নতুন গাড়ি কেনার চাইতে কিস্তির ঝামেলা অনেক পেরেশানির একটা বিষয়। সেই হিসাবে এই ধরনের এই ধাঁচের গাড়িগুলো কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন। আর সরাসরি জুয়েল ভাই, সরাসরি মহাজন পক্ষ, মালিক পক্ষের সাথে আপনারা আরও বিস্তারিত কথা বলবেন। একদমই একদমই ফ্রেশ, মাত্র ১৬০০ ঘন্টা যেমনটা ইনফরমেশন দেওয়া হয়েছে। শোরুমে গাড়িটা ধরা ছিল, অনেক দিন ধরা ছিল। গাড়িটা 22-এর মডেল, মাত্র ১৬০০ ঘন্টার গাড়ি। 22-এর মডেল হলেও কি গাড়িটা কিন্তু মাত্র ১৬০০ ঘন্টা। সেই হিসাব যদি আপনারা না পান তাহলে অবশ্যই কাগজপত্র দেখবেন যে কবে গাড়িটা ধরে নিয়ে গিয়েছে, কবে কি হয়েছে, সেই বিষয় নিয়ে আপনারা অবশ্যই কাগজপত্র দেখে শুনে যাচাই বাছাই করে দেখতেই পারেন। আর গাড়ির যে লুকিং দেখলেই কিন্তু আসলে বোঝাই যাচ্ছে যে গাড়িটা একদমই ইনটেক, ফ্রেশ একটি গাড়ি, নতুন একটি গাড়ি, একদমই ফ্রেশ, কোথাও কোনো রকমের কোনো সমস্যা নেই গাড়ির। মানে নতুন গাড়ি কেনা যেই কথা, এই গাড়িটা মানে সেম কথা, তাই না? তো যাই হোক, বাদবাকি বিষয়টা আপনারা লোকেশনে এসে যাচাই বাছাই করবেন, জুয়েল ভাইয়ের সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। আর ট্যাব 45 মানে আসলে এই গাড়িটা হচ্ছে রাজা, তাই না? এই গাড়ির বিস্তারিত বিষয় আসলে যারা আসলে গাড়ি চালান তারা আসলে ট্যাব 45 ছাড়া অন্য কোনো গাড়ির কথা চিন্তাও করে না। কেননা এই গাড়িটা 50 হর্স পাওয়ার ক্যাটাগরি রেঞ্জের মধ্যে সবচেয়ে জনপ্রিয় গাড়ি, বাংলাদেশের সবচেয়ে টপ সেলিং ট্রাক্টরটাই হচ্ছে ট্যাব 45।
যাও
দেশের আনাচে কানাচে প্রতিটা অঞ্চলেই অনেক স্থানেই দেখা যায় বড় গাড়ি বেশি চলে, আবার অনেক স্থানেই কিন্তু ছোট গাড়ি বেশি চলে।
হারো।
কিন্তু ট্যাব 45 হচ্ছে এমন এক গাড়ি যে বড় গাড়িও চলে, মানে যেই স্থানে বড় গাড়ি বেশি চলে ওইখানেও এই গাড়িটার আসলে জনপ্রিয়তা বেশি, আবার ছোট গাড়ি যেখানে চলে ওইখানে তো কথাই নেই। যেমন কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, মানে এই সিলেট চট্টগ্রাম ডিভিশনটা পুরাটাই কিন্তু আসলে ট্যাব 45-এর একটা জনপ্রিয়তা সবচেয়ে বেশি। যাই হোক, গাড়িটা আরও বিস্তারিত বিষয় আসলে জানার জন্য জুয়েল ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। আর দরদামের যে বিষয়টা, 7.5 লাখ টাকা একদম ফিক্সড, একদমই ফিক্সড। মানে একদম ফিক্সড বলতে দরদাম নিয়ে কথাবার্তা যদি বলতে চান সেটা আপনাদের বিষয়, হ্যাঁ, কিন্তু মালিকপক্ষ এই বাজেট যদি যার থাকবে তারাই ফোন দিবেন, এমনটাই আসলে বলেছেন। তো এই বাজেটের নিচে উনি আসলে বিক্রি করবেন না, বাজেট থাকলেই আপনারা ওনার সাথে কথাবার্তা বলতে পারেন। 7.5 লাখ টাকা মোটামুটি ফিক্সড। তো এই হচ্ছে গাড়ির বিস্তারিত বিষয় আশয়। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমি আমার কথা এখানেই শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ইয়ে করস তো।
কথা যে কইছি তুমি কথা বুঝলা দাম সবটা করছো জকাত খাইছি তো মরণ আইবে, জকাত খাইছি কি তো মরণ আইবে, মানে বিল্ডিং হাতে দুটা হয় বিল্ডিং।
এটা কামলা
17টা বছর 2001 সাল থেকে তো আলো শুরু করছি, তারপর একটা লুঙ্গি একটা কান কিরকম হ্যাঁ আইনে আইনে দিছি, আইনে বিলি গেছি, আই জানি আই বেশি না।
বুঝলো হেড়া ইয়ে বস্তার কিন্তু কমাই দিয়েছি মুরগি শর্টকাট খাইয়া।
বছর।
আগে আগে খাইতে রাখি।
দেউতি আয় বড় কথা কারণ আয় আই না পরে 18 সালে তো শেষ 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 সমিতি শেষ শেষ যাবার হয়ে গেছে না। 18 সাল থেকে শেষ নাই, এখানে ভাগ বন্ড করে নিয়ে গেছি, শুধু অন্ত বন্দি আছে। এটা এটা কথা তো না, এটা রুলামিনের ওয়ারিশ সব দিবা তোরা তার কাছে না একজন আছে। মুন্সিরে কি কথা জানো? মুন্সির নামে জায়গাটা তাহলে মুন্সিরে ক্যাশ টাকা থেকে একটা টাকা দেয়নি। ক্যাশ টাকাটা যখন করে নিছি পরিমাণে একটা টাকা মুন্সির দেয়নি।
হ্যালো,
ওই জমিটা মুন্সির নামে আছে। আগে যে আপনি আরো চলে যাবেন অপেক্ষা আমরা টাকা নিয়ে কথা বলছি সমিতি আর লাগাই দিচ্ছে, সমিতি হলো আর জড়িত না একই না অতটা হ্যাঁ ইয়া 7.5।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, বিজন আদো, আসসালামু আলাইকুম। হ্যালো, ওই দাম লাগবে
না দিবেন না তো মুন্সি তো আছে অনেক দিতে মুন্সি অতটা দিতে পারবো কথা বলছি, মুন্সি অতটা চলে দিতে পারবো।
কি বাবা? হ্যালো।